মানুষ ধর্মের নামে কত কিনা করছে, হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা প্রণাম হিসাবে দিয়ে দিচ্ছেন, দান করে দিচ্ছেন। তারা ভাবে যত বেশি দান তত বেশি পুণ্য, কিন্তু সেই দানে যদি স্বার্থ লেগে থাকে তাহলে সত্যি কি সেটা দান বলে ধরে নেওয়া হয়? ভগবান কি সত্যি সে দান গ্রহণ করেন? কিন্তু আজকের এই গল্পের চরিত্র এক ছোট্ট নায়ক, সে কিভাবে এক টাকার বিনিময়ে ভগবানকেও কিনে ফেলবে সেটা জানতে হলে তো এই গল্পটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে অবশ্যই শুনতে হবে। আজকে ছোট্ট ছেলেটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে ধর্ম আসলে কি, শ্রদ্ধা, ভক্তি আর স্বার্থহীন বিশ্বাসই বাকি। তাহলে চলুন সময় নষ্ট করব না, গল্পটা শুরু করি। একটি বাচ্চা ছেলে একবার এক টাকার কয়েন নিয়ে বাজারে যায় আর সেখানে এক দোকানে গিয়ে বলে যে এই এক টাকা নাও আর আমাকে ভগবানের সাথে দেখা করিয়ে দাও। দোকানদার ভাবে যে আবার কেমন কথা, নিশ্চয় ছেলেটা দুষ্টুমি করছে, বদমাইশি করছে, নয়তো ছেলেটা পাগল। এই ভেবে সে দোকান থেকে তাকে বের করে দেয়। সে ওখান থেকে বেরিয়ে গিয়ে আরও একটা দোকানে যায়। সেখানে গিয়েও সে ওই একই কথা বলে। সে দোকানদারও তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এভাবে সে কয়েকটা দোকান ঘুরতে থাকে আর সবাই তাকে দোকান থেকে বের করে দেয়। তখন সে খুব বিষণ্ণ হয়ে পড়ে আর একটা দোকানে গিয়ে ওঠে। সেই দোকানের দোকানদার একজন বৃদ্ধ মানুষ। তাকে গিয়ে সেই ছেলেটি বলে যে এই এক টাকা নাও আর আমাকে এক্ষুনি ভগবানের সাথে দেখা করিয়ে দাও। বৃদ্ধ ভাবেন যে এ ছেলেটি দুষ্টুমিও করছে না আর পাগলামিও করছে না, এই ছেলেটির নিশ্চয়ই কোনো বক্তব্য আছে, এ নিশ্চয়ই কিছু জানতে চায়, কিছু বলতে চায়, কিছু বোঝাতে চায়, সেটা আমার শোনা উচিত। তিনি তখন বললেন যে কেন তুমি ভগবানের সাথে দেখা করতে চাও? তখন সেই ছেলেটি বলল যে আমার মা ভীষণ অসুস্থ, অনেক ডাক্তার দেখানো হয়েছে, সব ডাক্তারই বলেছে যে আমার মা নাকি আর বাঁচবে না, একমাত্র ভগবানই তাকে বাঁচাতে পারে। আমার মা যদি মারা যায় তাহলে আমিও তো মরে যাব। কে আমাকে ভালোবাসবে, কে আমাকে আদর করে খাওয়াবে, কে আমাকে ঘুম পাড়াবে, আমার কি হবে তাহলে? মাকে ছাড়া যে আমি থাকতেই পারবো না, তাই আমার ভগবানের সাথে দেখা করা ভীষণ প্রয়োজন। তখন সে বৃদ্ধ তার সে অসহায় চোখ দুটোর দিকে তাকিয়ে রইলেন আর বললেন যে এ ছেলের মনের যা বিশ্বাস, তাতে ভগবান সত্যি যেন ওকে সাহায্য করেন, কিন্তু এভাবে তো ভগবানের সাথে দেখা করা যায় না। তাই তিনি ছেলেটিকে বললেন যে তুমি এই এক টাকা নিয়ে বাড়ি যাও, মায়ের শেষ সময় তার পাশে থাকো, তার কাছে থাকো। সমস্ত আশা যেন তার ভেঙে গেল। সে এক টাকা হাতে নিয়ে বাড়ির দিকে চলল আর সে খুব বিরক্ত হয়ে গেল মনে মনে। রাগে সে ওই এক টাকার কয়েনটা ছুঁড়ে দিতে যাবে, ঠিক সেই সময় একজন বৃদ্ধ ভিখারি এসে হাজির হয় আর তার হাতটা ধরে ফেলে। বলে যে এই এক টাকার মূল্য তুমি জানো? এই এক টাকায় কত কিছু হতে পারে? আমি অভুক্ত রয়েছি, এই এক টাকা পেলে আমি কিছু খাবার কিনে খেতে পারি, আর তুমি একটা টাকা ফেলে দিচ্ছ। তুমি এটা ফেলে দিও না, বরং আমাকে দিয়ে দাও, আমি কিছু খাবার কিনে খাই। তখন সে তার হাতে ওই এক টাকা দিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল। আর গিয়ে তার সেই অচেতন মায়ের গলা জড়িয়ে ঘুমিয়ে পড়ল সে। আর যখন তার চোখ খুলল, দেখলো যে তার কাছে একজন বেশ স্যুটবুট পরা ভদ্রলোক দাঁড়িয়ে আছে। সেই ভদ্রলোক তাকে বলল যে আমরা তোমার মাকে নিতে এসেছি, তোমার মায়ের চিকিৎসা করাতে হবে। এই বলে সে তার মাকে নিয়ে সেখান থেকে চলে গেল এবং সঙ্গে সেও গেল।
তার মাকে একটি নামী হসপিটালে ভর্তি করা হলো, তার চিকিৎসা হলো, তার মা সুস্থ হয়ে উঠল। মাকে ফিরে পেয়ে সে ভীষণ খুশি হলো। কিন্তু বাচ্চা হলেও সে এটুকু জানে যে তার মায়ের চিকিৎসা করাতে নিশ্চয়ই অনেক টাকা খরচা হয়েছে। সে তখন ডাক্তারকে গিয়ে জিজ্ঞাসা করে যে আমার মা তো ভালো হয়ে উঠেছে, কিন্তু তার চিকিৎসার খরচা কত হয়েছে? সে ডাক্তারবাবু তখন বললেন যে তোমাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না, যিনি তোমার মাকে ভর্তি করেছিলেন তিনি সব টাকা পেমেন্ট করে দিয়ে গেছেন, আর তোমার জন্য একটা চিঠি রেখে গেছেন, এই নাও বলে সেই চিঠিটা ডাক্তারবাবু তার হাতে দিলেন। তারপর সেই ছেলেটি চিঠিটা খুলল, আর যেটুকু তার অক্ষর জ্ঞান ছিল তাতেই সে বানান করে করে পড়তে লাগলো। আর তাতে লেখা ছিল, আমি এক টাকায় বাঁধা পড়েছি। তো বন্ধুরা, ওই বাচ্চা ছেলেটা তো এই চিঠির গুরুত্ব বা অর্থ কিছুই বুঝতে পারল না। আপনারা নিশ্চিত বুঝে গেছেন যে আসলে ওই ব্যক্তি কে ছিলেন আর কিভাবে তিনি এসে তার অসুস্থ মাকে সুস্থ করে তুললেন। তো এই হচ্ছে ভগবানের কৃপা দৃষ্টি, ভগবানের লীলা। তিনি যে কোথায় কখন কিভাবে কার ডাকে সাড়া দেন, কার ভালোবাসায় বাঁধা পড়েন, সেটা আমরা কেউ জানি না। আসলে ঈশ্বরকে আপনি যতই দান ধ্যান করুন না কেন, সেই দানে যদি স্বার্থ থাকে, সেই দানে যদি নাম কেনার ইচ্ছে থাকে, তাহলে ভগবান সে দান কখনো গ্রহণ করেন না। বরং কেউ যদি শ্রদ্ধা ভরে, ভক্তি ভরে, ভালোবেসে, মনে অটুট বিশ্বাস নিয়ে তাকে একটা টাকাও দান করেন, তাহলে কিন্তু সেই দান তিনি খুশি মনে গ্রহণ করেন। তাই আমরা বলি যে ঈশ্বরের লীলা বোঝা ভার, তার লীলা অপার। তাই যখনই কিছু দান করবেন, সেটা ঈশ্বরের উদ্দেশ্যে হোক কিংবা কোনো মানুষের উদ্দেশ্যে, সেটা শ্রদ্ধা ভক্তি আর স্বার্থহীনভাবে করুন, তাহলে দেখবেন আপনার ঝুলিতে অবশ্যই পুণ্য সঞ্চয় হবে।